আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় HSC/আলিম পরীক্ষার্থী, তোমরা আশা করি সবাই ভালো আছো। Al Amin Learning Home পক্ষ থেকে HSC ও আলিম পরীক্ষার্থীদের করণীয় কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা কথা বলবো, যে বিষয়গুলো হয়তো তোমাদের জীবনে হয়তো খুব আমূল পরিবর্তন আসতে পারে রেজাল্টের ক্ষেত্রে। তোমরা 2 বছর অনেক কষ্ট করেছো, পড়ালেখা করেছো, শেষ মুহূর্তে এসে কিছু কাজের কারণে তোমাদের যে 2 বছরের কষ্ট সেটা হয়তো খুব সুন্দর হতে পারে আরো, আর যদি এই জিনিসগুলো হয়তো এই জিনিসগুলোর কারণে হয়তো আবার তোমার রেজাল্ট খারাপও হতে পারে। তো আজকে আমি আমার 2-4-5 মিনিট আমাকে সময় দাও, আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলতেছি, এগুলো একটু শোনো। তো প্রথম পয়েন্ট হচ্ছে রিভিশন। পুরা সিলেবাসটাকে একবার রিভিশন দিবা। তোমার যতটুকু সিলেবাস আছে HSC আলিমের যে সিলেবাসটা আছে সেটা সম্পূর্ণ একবার রিভাইজ দেওয়া হচ্ছে তোমার কাজ। এখন দ্বিতীয়ত কিভাবে রিভাইজ দিবা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় টার্গেট করা। এখন গুরুত্বপূর্ণ বিষয় কি, প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো দেখবা। প্রিভিয়াস কোয়েশ্চেনে কোন বিষয়টা বারবার আসছে, কোন বিষয়টা ঘুরে ফিরে আসছে, এটা একটু দেখবা। এবং যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, ওই বিষয়গুলো একটু ভালো করে দেখবা। মানুষের এখন খুব বেশি প্র্যাকটিক্যাল, স্যাররাও হয়তো প্র্যাকটিক্যাল জীবন নিয়ে হয়তো প্রশ্ন করতে পারে। তো তোমার পড়া রিলেটেডের সাথে যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে ওইগুলা দেখবা, যেগুলা তোমার ওই শর্ট নোটস বা বুলেটিনের যে বিষয়গুলো একদম একটু ফ্রি স্টার দিয়ে করে রেখেছে ওই বিষয়গুলো দেখবা। দ্বিতীয়ত হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। আমরা পড়ালেখার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। যখন আমরা পড়তে বসবো, পড়া শুরু করবো, তখন আমাদের থেকে অবশ্যই রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এই বিষয়টা পড়তে হবে, এই জিনিসটা পড়তে হবে। এটা হচ্ছে একটা দোয়া। রব্বি জিদনি ইলমা, এটার অর্থ হচ্ছে হে আমার রব, রব্বি হে আমার রব, জিদনি আপনি আমাকে বৃদ্ধি করে দিন, ইলমা আমাকে জ্ঞান বৃদ্ধি করে দিন। এটা যখন তুমি বারবার করবা তখন আল্লাহ হয়তো তোমার উপর রহম করে তোমার জ্ঞানকে আরো বৃদ্ধি করবে। হয়তো অবশ্যই আল্লাহর কাছে চাও তুমি, তোমাকে আল্লাহ দিবে। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আর হচ্ছে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ। এটা যদি না পারো নামাজের মধ্যে যেটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যে নামাজের মধ্যে যে দরুদটা পড়ে এটাও বেশি বেশি পড়বা। এখন এটার কাজ কি, দরুদ শরীফ পড়লে আর রব্বি জিদনি ইলমা এই দোয়াগুলো পড়লে হচ্ছে আমরা পড়ার পর অনেক সময় দেখবা মাথা থেকে কোনো একটা জিনিস পড়ার পর চলে গেছে, তো এটা পড়ার কারণে তোমার দেখবা এটা মাথায় আবার চলে আসছে। পড়তে থাকবা গভীর জ্ঞান নিয়ে, একদম আল্লাহকে তুমি সামনে দেখছো এবার মনে করে সুন্দর করে পড়বা। এটা পড়া শুরু করার আগে, পড়া শেষ করার পর দুই টাইমে পড়বো অবশ্যই মাস্ট। পড়া শুরুর আগে, পড়া শেষ করার আগে পরে, এই দুইটা অবশ্যই দর্শই রব্বি জিদনি ইলমা এগুলো পড়বো গেল। এরপর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত খাবার ও ঘুম। প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকতে হলে এই দুইটা জিনিস খুব বেশি প্রয়োজন। এটা হচ্ছে পর্যাপ্ত খাবার এবং ঘুম। আল্লাহ তাআলা বলছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। কেন? মানুষের জীবন চলার ফেরার ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন যেন না ঘটে। সুতরাং পরীক্ষার আগ মুহূর্তে আজে বাজে কোনো খাবার দাবার খাবার না, যা খাবার ভালো খাবার, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ঘুম। এখন ইন্টারনেট ছেলেরা এখন দেখতেছি রাত জাগে, এই বাজে অভ্যাসটা ফেলে দিতে হবে। এটা মাইন্ডকে পুরা ধ্বংস করে দিচ্ছে। রাত 2টায় ঘুমানো, 1টায় ঘুমানো, এটা ফেলে দিবা। রাত জাগে এখন পড়ার দরকার নেই, এ পড়ার কোনো দাম নাই। তুমি 11টা বাজে ঘুমাবা, 5টা বাজে উঠে যাবা, এটার মধ্যে অনেক ফল পাবা। রাত জাগানো যাবে না। আর হচ্ছে পর্যাপ্ত খাবার, ভালো খাবার খাবা, যেন আল্লাহ না করুক পরীক্ষার আগে যেন কোনো রকম তুমি অসুস্থ না হও। পরীক্ষার আগে সুস্থ থাকা খুব বেশি জরুরি। তুমি তখনই ভালো দেখতে পারবা, তখনই তোমার ব্রেন ভালো কাজ করবে, যখন তোমার খাবারটা ঘুমটা ঠিক থাকবে। সুতরাং আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তোমরা নিজে চেষ্টা করবা সুস্থ থাকার জন্য। তোমরা যদি চেষ্টা না করো আল্লাহ তোমাদেরকে দিবে না। সুতরাং নিজে থেকে চেষ্টা করতে হবে। ওকে, গেল 5 নাম্বার পয়েন্ট, যেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা। গুরুত্বপূর্ণ বিষয়। এটা অনেকের মনে হবে এটা তো সাধারণ বিষয়, আল্লাহর উপর ভরসা তো আমরা করি, এখানে আবার এটা নতুন ভাবে বলার কি আছে? অবশ্যই আছে। এটা আমার নিজের এক্সপেরিয়েন্স। পরীক্ষার মধ্যে যাচ্ছে, ঠিক আছে, আমার একটা ফ্রেন্ড থেকে আমি হ্যাঁ এই 20 30 40 নাম্বার আমার ফ্রেন্ড থেকে দেখবো, আমি 60 নাম্বার কি করলাম, নিজে শিখলাম, আর 20 30 40 নাম্বার আমি আমার ফ্রেন্ড থেকে দেখবো। আল্লাহর ওয়াস্তে এই বিষয়টা করবে না, সম্পূর্ণ তাওয়াক্কুল হবে আল্লাহর উপর। মানে আমি যাই পারো তাই লিখবো, বাকি সাহায্যকারী হচ্ছে আমার আল্লাহ, যতটুকু পারি। আমার এমন অবস্থা হয়েছে, কখনো কোনো একদম প্রিপারেশন ছিল না, কিন্তু আমি বলছি যাই হোক অন্য থেকে দেখে দেখবো না, নিচ থেকে দেখবো। যেগুলো একাডেমিক যে পরীক্ষাগুলো হয়, অনেকে আমার জটিলতা থাকার কারণে হয়তো প্রিপারেশন নিতে পারি নাই, কিন্তু একটা আমার দিন আমার একটা লক্ষ্য স্থির ছিল, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। যতটুকু পারি আমার 12 বছর জ্ঞান আমি যা শিখছি ওইটা মেধা খাটাই আমি লিখবো আল্লাহর উপর ভরসা করে। এটা অবশ্যই আমি ইংলিশ দেখবো বা আমি কষ্ট পাবো, আমাকে নোটস দেবে, আমাকে একটু পরীক্ষার আগে এই কিছু প্রশ্ন ফাঁস করে দিবে, আমার ফ্রেন্ড দেখাবে, এগুলো করবা না। যতটুকু পারো নিজের কনফিডেন্স নিয়ে নিজে লিখবা, আল্লাহর উপর ভরসা করে। এটা প্রত্যেকের জন্য অবশ্যই মাস্ট।
আচ্ছা গেল। এখন হচ্ছে পরীক্ষার হলে করণীয় কি? পরীক্ষার দিন আগে আমরা বেশি রাগ রাখবো না। পরীক্ষার দিন জাস্ট 9টা, 10টা, 10টা, 10:30টার মধ্যে ঘুমায় যাবো। দরকার হবে 5টা বাজে বা 4টা বাজে উঠবো, আর একবার রিভিশন দিব, আবার ঘুমাবো। 7টা 8টা বাজে উঠে নাস্তা করব। নাস্তা করে এর আগের দিন রাত্রে আমার ফাইল, কাপড় চোপড় গুছায় রাখবো। এটা শুধু প্রথম পরীক্ষার দিন না, প্রত্যেকটা পরীক্ষার সময়, যেহেতু প্রত্যেকটা পরীক্ষার মাঝে একটা গ্যাপ থাকে, একদিন দুই দিন, অনেক সময় 3 দিনও থাকে। আমরা প্রত্যেকটা পরীক্ষার সময় আগের দিন রাত্রে প্রিপারেশন নিব, আমি কি পড়বো কালকে সকালে, এটা আগে থেকে গুছায় রাখবো। আমার ফাইল, কলম পত্র সবকিছু গুছায় রাখবো। আর মাস্ট, যেহেতু তোমরা ইন্টারে, তোমাদের একটা ড্রেস আছে, তোমাদের একটা আইডেন্টিটি আছে, আমার অনুরোধ থাকবে প্রত্যেকটা শিক্ষার্থী যেন নিজে কলেজ, স্কুল, মাদ্রাসার যে ড্রেসটা আছে, যে আইডি কার্ডটা আছে, সেটা মেনটেন করে যেন যাও। তোমার থেকে সুন্দর শার্ট আছে, তোমার থেকে টি শার্ট আছে, ঠিক আছে ভাই, তুমি সেটা ঘরে পরবা, কিন্তু পরীক্ষার হলে তোমার একটা বড় পরিচয় হচ্ছে তুমি ছাত্র, তোমার ছাত্রের মতো যেতে হবে, তোমার ড্রেস আপ যেন ঠিক থাকে, ঠিক আছে। আর চুল চুল মোটামুটি ভালো করে সুন্দর করে কেটে একদম ভদ্র ফুলার মতো যাবো, ভদ্র ছেলে যেরকম, মানে আমার মা বাবা যেভাবে চায়, আমার টিচাররা যেভাবে চায়, আমি যেন সেভাবে মোটামুটি একটা ড্রেস আপ সেট আপ করে যাই। অনেক সময় টিচাররা হলে যখন ঢুকে তখন বিভিন্ন ছেলেদের উপর লক্ষ্য করেন। এখন বাই এনি চান্স তোমার দিকে লক্ষ্য করলো, লক্ষ্য করার পর দেখলো হ্যাঁ ঠিক আছে, এই ছেলেটা ড্রেস আপ ভালো, ভদ্র ফ্যামিলির ছেলে, পারিবারিক শিক্ষা আছে, বা যে প্রতিষ্ঠান থেকে আসছে সেই প্রতিষ্ঠানটা হয়তো ভালো মান আছে বা শিক্ষার গুণ আছে। এটা তোমার উঠা বসা ড্রেস আপের উপর কিন্তু তার একটা কি দিবে, কি বলো এটাকে, মানে তোমার এটা কি, এটা তোমাকে একটা মানে গুণে ফেলবে, তুমি কোন ধরনের স্টুডেন্ট বা তোমার কি গুণ আছে, এটা ওরা ড্রেস আপের উপর দেখে বুঝতে পারবে। আচ্ছা গেল। এরপর পরীক্ষার হলে আমি যাওয়ার সময় 2 রাকাত অন্তত ঘর থেকে বের হওয়ার আগে নামাজ পড়বো, নফলের নামাজ, একদম খাস নিয়াতে আল্লাহ সম্পূর্ণ একদম আল্লাহকে জিম্ম করে দেওয়া হয়, সুন্দর করে খাস নিয়াতে 2 রাকাত নামাজ পড়বো, নফল নামাজ, এবং মা বাবাকে সালাম করবো। আমার যদি গুরুজন থাকে, যদি আমার টিচারদের সম্ভব হোক, তাহলে তাদেরকে জানাবো এবং তাদেরকে সালাম করে বের হবো। পরীক্ষার হলে যাওয়ার সময় আমরা যেহেতু রিভিশন, অনেক রিভিশন দিয়েছি, পড়ালেখা করেছি, 2 বছর যথেষ্ট পড়ালেখা করেছি। এখন গাড়িতে বসে একদম পড়তে পড়তে জান দিয়ে ফেলবো, দরকার নাই ভাই। তুমি গাড়িতে যতক্ষণ পর্যন্ত হলে যাও না যাও তখন দরুদ শরীফ পড়ো, দোয়া পড়ো, এগুলি করো। 2 বছর অনেক লেখাপড়া করছো, এর মধ্যে তুমি 1 ঘন্টা পরে দেখবে যে পরীক্ষা হলে গিয়ে ভুলে গেছো জিনিস সবগুলা। সুতরাং বেশি বেশি দরুদ শরীফ পড়বা আর বেশি বেশি টেকনিক ইউজ করবা। পরীক্ষার হলে জাস্ট 15-20 মিনিট আগে ঢুকে যাবা, 5 মিনিট আগে ঢুকে না এদের মতো ভাব নিবা না, মিনিমাম 20 মিনিট আগে ঢুকবা পরীক্ষার হলে প্রবেশের পর। তোমার যে বিষয়গুলো মাথায় রাখতে হবে একদম, সেটা হচ্ছে প্রথমে নিজেকে স্থির রাখা, ডানে বামে এদিকে ওদিকে বন্ধুর দিকে তাকানো তাকানো একদম বাদ দিয়ে দিবা। প্রথমে ঢুকে নিজের এমসিকিউ মার্কশিট যেগুলো আছে সবকিছু পূরণ করে এরপর হচ্ছে একদম হাত খাতা সবকিছু স্পেল করে নিবা, এগুলো যেন একদম টাইম টু টাইম হয়ে যায়, ঠিক আছে? আর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। তুমি সুন্দর করে খাতায় লিখে আসলা, কিন্তু তোমার রেজিস্ট্রেশন তোমার রেজাল্ট গেছে, বুঝছো? সুতরাং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আর বিষয় কোড, এই বিষয়গুলো খুব কেয়ারফুলি ভাই তুমি দরকার হলে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে করো, ঠিক আছে? ওকে গেল। এখন প্রশ্ন দিল, প্রশ্ন দেওয়ার পর এদিকে ওইদিকে তাকাবে না, পুরো প্রশ্নটা 10 মিনিট সময় নিয়ে পড়বা। তো এখন কথা হচ্ছে বিষয়গুলো দাগাই ফেলবা, দাগাই ফেলার পর এবার হচ্ছে সিরিয়াল দিয়ে দিবা। 1 নম্বর প্রশ্ন আমি এটা রাখবো, 2 নম্বর প্রশ্ন এটা রাখবো, 3 নম্বর প্রশ্ন এটা রাখবো, এভাবে করে একটা সিরিয়াল দিয়ে দিবা যেন বারবার যেন কিনা হয়। এরপর বিষয়টা হচ্ছে যে বিষয়টা আমার লেখা শেষ, আমি একটা প্রশ্ন ধরলাম, 1 নম্বর প্রশ্ন ধরলাম, এটা আমার লেখা শেষ হয়ে গেছে, এটা ডাবল টিক দিয়ে ফেলবা, মানে যে জিনিসটা তুমি দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ এটা আমার লেখা শেষ হয়ে গেছে, যেন পরবর্তীতে চোখ গেলেও কিছু মানে আমাকে আবার লিখতে হবে বা যেন পিছনে যেন সময়টা যেন নষ্ট না হয়। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমার খাতাটা কে কাটবে আমি জানি না, তবে যে কোনো একজন টিচার কাটবে। টিচারের মাইন্ডকে যেন আমি আমার পড়ে ফেলতে পারা বা টিচারের মাইন্ডকে খুশি করার আমার কয়েকটা পদ্ধতি আছে। সেটা হচ্ছে আমি প্রশ্নের খাতা এভাবে লিখবো যেন আমার খাতা কাটার পিছনে যেন টিচারের সময় বেশি না যায়, আমার খাতা কাটার সময় যেন টিচারের কষ্ট না হয়, মানে টিচার আমি কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখছি সেটার জন্য একবার দেখে বুঝে ফেলতে পারে, ঠিক আছে? যেমন কথা যেমন বললো মক্কা শরীফ কত সালে বিজয় লাভ করে, ঠিক আছে, কথার কথা। তো তুমি এখানে লিখে দিলা, এক কথায় উত্তর আছে অনেক সময় লিখে দিলা, প্রথম খ নাম্বার যেটা উত্তর আছে সেখানে তুমি লিখে দিলা কি 610, একটা মানে শুধু লিখে দিলা কি 610 সালে বিজয় হয়। এই কথাটা একটু বুঝাই নেব, একটু আগে থেকে নেবো। সেটা হচ্ছে কি 610 সালে মক্কা বিজয় হয়। এটা মানে এটা দেখলে স্যার থেকে তোমার প্রশ্নটা দেখতে হচ্ছে না, স্যার দেখে বোঝাচ্ছে হ্যাঁ এটা এই প্রশ্নটা ঠিক আছে, প্রশ্নের সাথে আমার প্রশ্নের সাথে উত্তরটা যেন একসাথে চলে আসছে। সুতরাং ওই বিষয়টা মানে যেন স্যারের যেন কষ্ট না হয়, স্যারের যেন একবারের মধ্যে তোমার উত্তরটা দেখে বুঝে ফেলতে পারে যে হ্যাঁ এই ছেলেটা ব্রিলিয়ান্ট, এই ছেলেটার মধ্যে একটা মাইন্ড আছে। সুতরাং এটা তোমার স্যারের তোমার প্রতি একটা পজিটিভ কাজ করবে। তুমি পাইছো মনে করো 65 নাম্বার, কিছু নাম্বারের জন্য তোমার এ প্লাস মিস হচ্ছে বা 75 নাম্বার পাইছো, কিছু নাম্বারের জন্য এ প্লাস মিস হচ্ছে, তখন স্যারে হ্যাঁ এই ছেলেটা ভালো লাগছে, সুন্দর লেগেছে, গুছিয়ে রেখেছে, প্রেজেন্টেশনটা সুন্দর, সুতরাং তোমাকে 5 নাম্বার এমনি বাড়াই দিতে, ওনার কোনো ট্যাক্স দিতে হবে না, উনি তোমাকে এমনি মন থেকে 5 বাড়াই দিবে। কারণ কেন? তোমার প্রেজেন্টেশন সুন্দর, তুমি একজন টিচার কি চায় সেটা তুমি বুঝতে পারে, সেভাবে তুমি লেখছো। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবা। আর এই আজকে এই পর্যন্ত শেষ করতেছি। যে বিষয়গুলো বলছি এগুলো একটু খেয়াল রাখবা। খাওয়া দাওয়া, ঘুম, এবাদত, বড়দের সম্মান করা, মা বাবাকে সম্মান করা, শিক্ষকদের সাথে কানেক্টিভিটি রাখা, শিক্ষকদের তো পরামর্শ নেওয়া যার যার বিষয় সেই বিষয়ে তার সাথে কিছু কথা বলা, শিক্ষকদের একটু দোয়া নেওয়া। সুতরাং আজকে এই পর্যন্ত। আগামী দিনের জন্য তোমাদের শুভকামনা রইল। তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ হোক, সুন্দর হোক, তোমরা সুন্দর সুন্দর বড় বড় ভার্সিটি স্কলারশিপ নিয়ে পড়ো, এটাই আমরা চাই। আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।